ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসা গণিতের একটা এমসিকিউ প্রশ্ন সমাধান দেখব। এখানে সতেরো নম্বর প্রশ্নটা একটা পৌনঃপুনিক দেওয়া আছে, এই পৌনঃপুনিকটাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে। ওয়ান পয়েন্ট ফোর থ্রি এবং ফোরের উপর পৌনঃপুনিক, থ্রির উপরও পৌনঃপুনিক, তো এটাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তো পৌনঃপুনিক থাকলে একটা কাজ করবা, প্রথমে এই পৌনঃপুনিক দশমিক এবং পৌনঃপুনিক সব পুরো মানগুলো লিখবা একশো তেতাল্লিশ, আর বিয়োগ দিবা এই পৌনঃপুনিক ছাড়া যে কটা অঙ্ক থাকবে ওই কটা অঙ্ক বিয়োগ করবা। তাহলে এখানে পৌনঃপুনিক ছাড়া শুধুমাত্র অন আছে, তাহলে এখানে বিয়োগ দেব এক ভাগ, এখানে যে কয়টা পৌনঃপুনিক থাকবে দশমিকের পরে যে কটা পৌনঃপুনিক আছে সে কটার নিচে নয় ভাগ দেব। তাহলে এখানে তিন এবং চার দুইটার উপর পৌনঃপুনিক আছে, তাহলে আমরা দুইটা নয় দিয়ে ভাগ করব। আর দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া যদি কোনো অঙ্ক থাকে সেক্ষেত্রে আমরা শূন্য বসাবো। এখানে দশমিকের আগে অন আছে কিন্তু দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া কোনো অঙ্ক নেই, সেহেতু এখানে জিরো দিতে হবে না। তাহলে উপরে আসলে একশো বিয়াল্লিশ আর নিচে আসতেছে নাইনটি নাইন। তাহলে এইটার সাথে আমাদের প্রশ্নে ক নাম্বার অপশনটা মিল আছে, তাহলে এটাই হবে অ্যান্সার।